নমস্কার বন্ধুরা, সকলকে জানাই pikur thakur ghor-এ আরেকটি নতুন ভিডিওতে অনেক স্বাগত। বন্ধুরা, সামনেই আসতে চলেছে জৈষ্ঠ্য মাস। এই জৈষ্ঠ্য মাসের শুক্লা ও কৃষ্ণপক্ষের বাঙালির গ্রহগৃহে পালিত হয়ে থাকে মা মঙ্গলচণ্ডীর পূজা। আবার অনেক গৃহেই প্রত্যেক মঙ্গলবারে মা মঙ্গলচণ্ডীর পুজো আরাধনা করে থাকেন। বৈশাখ মাস এবং জৈষ্ঠ্য মাস মা মঙ্গলচণ্ডীর বিশেষভাবে পুজো আরাধনা করে থাকেন ভক্তরা। বন্ধুরা, তোমরা কিভাবে এই জ্যৈষ্ঠী মাসের প্রত্যেক মঙ্গলবার মা মঙ্গলচণ্ডীর পুজো করবে সেই পদ্ধতি তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব। অতি সামান্য উপকরণে এবং খুব সহজ সরল পদ্ধতিতে তোমাদের আজকের এই ভিডিওটি শেয়ার করব। আশা করি তোমাদের আজকের এই ভিডিওটি ভালো লাগবে। তাহলে চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। যে কোনো পুজো শুরু করার আগে প্রথমে নিজেকে আচমন করে নিতে হয়, তাই এখানে আমি প্রথমে নিজেকে আচমন করে নিচ্ছি। তাই বাঁ হাতে কিছুটি গঙ্গার জল নিয়ে আমি তিনবার বলবো নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু। আবারও আমি হাতে কিছুটি গঙ্গার জল নিয়ে হাতটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে এবার হাত জোর করে বলবো ওং অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গত বিবা যশ্বরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। এরপর পুজো শুরু করব। তাই এখানে প্রথমে পুজোর সমস্ত উপকরণ আমি শুদ্ধকরণ করে নেব। তাই একটি থালায় সমস্ত উপকরণ আমি সুন্দর করে সাজিয়ে নিয়েছি। এরপর পুজোর উপকরণ আমি শুদ্ধকরণ করে নেব লাল চন্দন এবং গঙ্গা জলের মাধ্যমে। প্রথমে আমি গঙ্গা জল দিয়ে প্রথমে সমস্ত পুজোর উপকরণ শুদ্ধকরণ করে নেব। এরপর একটি ফুলের মাধ্যমে লাল চন্দন দিয়ে আমি সমস্ত পুজোর উপকরণ আমি শুদ্ধকরণ করে নেব। বন্ধুরা, তোমরা এখানে শ্বেতচন্দনও ব্যবহার করতে পারো। যেহেতু মা মঙ্গলচণ্ডীর পুজো, তাই এখানে আমি লাল চন্দনই ব্যবহার করেছি। এরপর মায়ের আসনটি আমি প্রস্তুত করে নেব। তাই দেখো বন্ধুরা, এখানে আমি একটি জলচকের উপর একটি লাল রঙের আসন পেতে নিয়েছি। সেই আসনটিকে আমি শুদ্ধকরণ করব। তাই প্রথমে আমি গঙ্গার জল এবং ফুলের পাপড়ি দিয়ে আমি আসনটিকে শুদ্ধকরণ করে নেব। বন্ধুরা, মা মঙ্গলচণ্ডীর কোনো চিত্রপট বা বিগ্রহ আমি জোগাড় করতে পারিনি, তাই তোমাদের আজকে এই ঘট পেতেই তোমাদের এই মঙ্গলচণ্ডী পুজো বিধিটা তোমাদের সাথে শেয়ার করব। তাই দেখো, এখানে আমি পিতলের ঘটি নিয়েছি, তোমরা মাটির বা তামার ঘটিও নিতে পারো। বন্ধুরা, তোমরা যদি চাও প্রথম জৈষ্ঠ্য মাসের প্রথম মঙ্গলবারে তোমরা ঘট স্থাপন করে প্রত্যেক মঙ্গলবারে মা মঙ্গলচণ্ডী পুজো করতে পারো এবং শেষ মঙ্গলবারে তোমরা মায়ের পুজো করে সেই ঘরটি বিসর্জন দিতে পারো। আর তোমরা যদি চাও প্রত্যেক বৃহস্পতিবারে যেরকম ঘট স্থাপন করো সেরকম করেও তোমরা প্রত্যেক মঙ্গলবারে সেরকম করে ঘট স্থাপন করে মায়ের পুজো আরাধনা করতে পারো।
দেখো বন্ধুরা, এখানে আমি একটি স্বস্তিক চিহ্ন এঁকে নিয়েছি এবং 5টি সিঁদুরের ফোঁটা দিয়ে নিয়েছি। এরপর ঘরটি আমি জলপূর্ণ করে নেব, তাই এখানে আমি পরিষ্কার কলের জলই ব্যবহার করেছি, তোমরা চাইলে গঙ্গা জলও ব্যবহার করতে পারো। এরপর ঘটে আমি কিছু মঙ্গল দ্রব্য দেবো, তাই প্রথমে আমি সুপারি, 1 টাকার কয়েন, 3টি দুব্বা, তোমরা 5টা দুব্বা দিতে পারো। এরপর কিছুটি অখণ্ড আতপ চাল এবং ফুলের পাপড়ি দিয়ে আমি এই ঘরটি প্রস্তুত করে নেব মঙ্গল দ্রব্য দিয়ে। তোমরা চাইলে মঙ্গলদ্রব্য হিসেবে সুপারি এবং অখণ্ড আতপ চাল দিতে পারো। এরপর ঘটে বেজোড় সংখ্যক আম্রপল্লব দিতে হয়, তাই এখানে আমি 5 পাতা বিশিষ্ট আম্রপল্লব দিয়েছি। অগ্রভাগে এবং মধ্যভাগে আমি সিঁদুরের ফোঁটা দিয়ে নিয়েছি। তোমরা চাইলে এখানে 7টি 9টি তোমাদের ইচ্ছে মতো তোমরা এখানে আম্রপল্লব দিতে পারো। এরপর আমি একটি পান দিয়েছি, পানে আমি 3টি সিঁদুরের ফোঁটা দিয়ে নিয়েছি এবং ঘটে কলা নিবেদন করেছি। বন্ধুরা, এরপর আমি মাকে মায়ের আসনে স্থাপন করব, তাই একটি থালার ওপর আমি এখানে তুলসী তলার মাটি ব্যবহার করেছি। তোমরা চাইলে গঙ্গার মাটি বা পরিষ্কার গাছের তলার মাটিও ব্যবহার করতে পারো। এরপর তুলসী তলার মাটির ওপর আমি 3টি সিঁদুরের ফোঁটা দিয়েছি। এরপর অখণ্ড আতপ চাল এবং 3টি দুব্বা আমি নিবেদন করেছি, তোমরা চাইলে 5টি দুব্বা নিবেদন করতে পারো। এরপর কিছুটি ফুলের পাপড়ি দিয়ে আমি যেখানে ঘর স্থাপন করব সেই জায়গাটা প্রস্তুত করে নিয়েছি। এরপর মায়ের আসনে মাকে স্থাপন করে দেবো। এরপর ঘট সাধন হিসেবে আমি এখানে চেলি গামছা ব্যবহার করেছি, তোমরা গামছাও ব্যবহার করতে পারো। এরপর ঘটে তোমরা চাঁদমালা দিতেও পারো, না দিতে পারো, আমি এখানে দিইনি। এরপর পুজো শুরু করার আগে প্রথমে প্রদীপ প্রচলন করে নিতে হয়, তাই এখানে প্রদীপ প্রচলন করেছি। এখানে আমি তেলের প্রদীপ প্রচলন করেছি, তোমরা চাইলে ঘিয়ের প্রদীপও প্রচলন করতে পারো। এরপর একটি ধূপকাঠি আমি প্রচলন করে নেব। এরপর মায়ের সামনে আমি আরতি করে নেব তিনবার। প্রথমে মায়ের সামনে আমি তিনবার প্রদীপ দিয়ে আরতি করে নেব, তারপর তিনবার ধূপকাঠি দিয়ে আমি আরতি করে নেব। পুজো শুরু করার আগে প্রথমে গণেশজির পুজো করে নিতে হয়, তাই এখানে দেখো আমি গণেশজিকে স্থাপন করছি। তাই কিছুটি অখণ্ড আতপ চালের উপর আমি একটি সুপারি রেখে এরপর সুপারিতে আমি লাল চন্দনের তিলক এবং সিঁদুরের তিলক আমি পরিয়ে দেবো। এরপর আমি হাতে লাল জবা ফুল এবং দুব্বা চন্দন সহযোগে আমি হাতে নিয়ে বলবো ওং গং গণেশায় নমঃ। এই মন্ত্রটি পাঠ করে আমি প্রথমে গণেশজির পুজো করে নেব। এরপর মায়ের পুজো শুরু করব, তাই মাকে প্রথমে প্রণাম জানিয়ে নেব। যেহেতু আমার কাছে চিত্রপট বা কোনো বিগ্রহ নেই মায়ের, তাই আমি স্নান অভিষেক করাতে পারছি না, তাই এভাবেই আমি মায়ের চরণ দুখানে আমি ধুয়ে দেবো। তাই গঙ্গা জলের মধ্যে আমি লাল চন্দন মিশিয়ে মায়ের চরণ দুখানি আমি তিনবার ধুয়ে দেবো জয় মা মঙ্গলচণ্ডী বলে। তোমরা যারা এভাবে ঘর স্থাপন করে মায়ের পুজো করবে, তোমরা এইভাবেই মায়ের চরণ দুখানি প্রথমে ধুয়ে দেবে। এরপর মায়ের কপালে প্রথমে আমি সিঁদুরের তিলক পরিয়ে দেবো। এরপর লাল চন্দনের তিলক আমি মায়ের কপালে পরিয়ে দেবো। এরপর মাকে একটি জবা ফুলের মালা নিবেদন করব, তাই জবা ফুলের মালায় আমি লাল চন্দন দিয়ে শুদ্ধকরণ করে তারপর মায়ের গলায় আমি জবা ফুলের মালাটি পরিয়ে দিলাম।
দেখো বন্ধুরা, মাকে কি সুন্দর লাগছে। এরপর মাকে সাজ শৃঙ্গারের জন্যে মাকে আলতা সিঁদুর নিবেদন করব। বন্ধুরা, মায়ের পুজোয় একটি কলা পাতা দিয়ে ডোঙা বানাতে হয়, তাই এখানে দেখো আমি এখানে কাঁঠাল পাতা নিয়েছি। তোমরা কলা পাতা না পেলে এখানে কাঁঠাল পাতা দিয়েও তোমরা এভাবে ডোঙা বানাতে পারো। আমি যেহেতু আজ কলা পাতা পাইনি, তাই এখানে কাঁঠাল পাতা দিয়ে ডোঙা বানিয়ে মায়ের সামনে নিবেদন করব। আর তার সঙ্গে লাগবে এখানে হচ্ছে 17টি দুব্বা, 17টি তুলসী পাতা, 17টি মুগ কড়াই এবং 17টি আতপ চাল। তোমরা এখানে আতপ চালের বদলে যব বা ধান ব্যবহার করতে পারো। এরপর আমি সেই ডোঙাটি প্রস্তুত করব, তাই কাঁঠাল পাতার ওপর আমি এখানে সমস্ত উপকরণ দিয়ে দেবো। তোমরা এখানে 17টি করেই সব উপকরণগুলো দেবে। আর এই যে মুগ কড়াই দেখছো, এই মুগ কড়াই তোমরা দশকর্মার দোকানে পেয়ে যাবে বা মুদিখানার দোকানে তোমরা এরকম মুগ কড়াই পেয়ে যাবে। তোমরা কাঁঠাল পাতা বা কলা পাতা দিয়ে যে ডোঙাটি তৈরি করবে, সেই ডোঙাটি দেখতে পুরো পানের যে খিলা তৈরি হয় সেরকম পুরোটা দেখতে হবে। সবার শেষে 17টি দুব্বা দিয়ে এরকমভাবে তোমরা ডোঙা তৈরি করে নেবে। এরপর যেই ডোঙাটি তৈরি করবে সেই ডোঙাটি মায়ের সামনে স্থাপন করে তারপর তেল সিঁদুরের ফোঁটা তোমরা দেবে। এরপর দেখো আমি এখানে মায়ের ঘটের সামনে সেই ডোঙাটি আমি মায়ের সামনে নিবেদন করে মায়ের পাশে আমি স্থাপন করে দিলাম। এরপর সেই ডোঙাতে আমি তেল সিঁদুরের ফোঁটা এবং লাল চন্দনের ফোঁটা আমি দিয়ে দেবো। এরপর মায়ের চরণে আমি পুষ্পাঞ্জলি দেবো, তাই হাতে আমি লাল চন্দন সহযোগে ফুল, বেলপাতা এবং দুব্বা সহযোগে আমি হাত জোর করে বলবো, জৈষা ললিত কান্তাক্ষা দেবী মঙ্গলচণ্ডিকা বরদাভয় হস্তা চ দ্বিভুজা গৌরদেহিকা রক্তবস্ত্র স্ননাস্তা চ রত নৌজল মণ্ডিতা রক্তকৌশীয় বসনাস্মৃত ভ্রক্তা শুভনানা নবযৌবন সম্পন্না চারভঙ্গিন ললিত প্রভা। এই মন্ত্রটি পাঠ করে আমি মায়ের চরণে তিনবার পুষ্পাঞ্জলি দিয়ে নেব, হাতে চন্দন সহযোগে ফুল, বেলপাতা এবং দুব্বা সহযোগে। এরপর আমি মাকে প্রণাম জানিয়ে নেব। প্রণাম মন্ত্রটি হল ওং সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। এই প্রণাম মন্ত্রটি পাঠ করে আমি মায়ের চরণে প্রণাম জানিয়ে নেব। এরপর মায়ের আসনটি নানা রকমের পুষ্প দ্বারা আমি সুন্দর করে আসনটিকে সাজিয়ে তুলব। বন্ধুরা, তোমরা এই দিন চেষ্টা করো মাকে মায়ের আসনটি ফুলের দ্বারা সুন্দর করে সাজিয়ে তোলার। আর বন্ধুরা, চেষ্টা করো তোমরা নানা রকমের জবা ফুল বা লাল রঙের জবা ফুল তোমরা এই দিন মাকে নিবেদন করা, এতে মা অত্যন্ত সন্তুষ্ট হন। মায়ের আসনটি পুষ্প দ্বারা সুন্দর করে সাজিয়ে তুলেছি। এরপর মাকে ভোগ নিবেদন করব, তাই সেই ভোগটি আমি প্রস্তুত করে নেব। তাই দেখো বন্ধুরা, এখানে আমি তিন রকম গোটা ফল নিবেদন করেছি, আম, শসা এবং কলা। তোমরা তোমাদের সাধ্য মতন তোমরা এখানে 5 রকম, 9 রকম, 7 রকম তোমাদের ইচ্ছে মতন তোমরা এখানে গোটা ফল নিবেদন করতে পারো।
আর এখানে দেখো একটি নৈবেদ্য থালা সাজিয়েছি, সেই নৈবেদ্যর উপর আমি একটি বাতাসা নিবেদন করেছি। আর তোমরা পঞ্চদেবতার উদ্দেশ্য তোমরা এখানে একটি থালায় 5টি নৈবেদ্য সাজিয়ে তোমরা পঞ্চদেবতার উদ্দেশ্যে নিবেদন করতে পারো। আর এখানে একটি থালায় আমি দেখো বাতাসা এবং মিষ্টি নিবেদন করেছি। আর মায়ের পান করার জন্য এক গ্লাস জল আমি এখানে প্রস্তুত করে নিয়েছি। এরপর যেখানে আমি ভোগ নিবেদন করব সেই জায়গাটাকে আমি শুদ্ধকরণ করে নেব। তাই এখানে গঙ্গা জলের মাধ্যমে প্রথমে শুদ্ধকরণ করে নিয়েছি। এরপর কিছুটি ফুলের পাপড়ি ছড়িয়ে সেই জায়গাটাকে শুদ্ধকরণ করে নেব। এরপর আগের থেকেই যে সমস্ত ভোগ মায়ের জন্য প্রস্তুত করে রেখেছিলাম সেই সমস্ত ভোগ একে একে মায়ের কাছে নিবেদন করে মায়ের সামনে স্থাপন করে দেব। বন্ধুরা, তোমরা এখানে তোমাদের সাধ্যমতো তোমরা এই দিন মঙ্গলবার করে তোমরা মাকে ভোগ রন্ধন করে বা তোমরা সাধ্যমতো তোমাদের যতটুকু সম্ভব হয় ততটুকুনি তোমরা মায়ের জন্যে ভোগ নিবেদন করতে পারো। এরপর মাকে পান করার জন্য এক গ্লাস জল নিবেদন করব। এরপর মায়ের জন্য আগে থেকে যে আমি 3 রকম ফল নিবেদন করেছি মাকে, সেই ফলে আমি সিঁদুরের এবং লাল চন্দনের ফোঁটা দিয়ে দেবো 3টি ফলে। এরপর মায়ের সমস্ত ভোগে আমি পুষ্প এবং বিল্লপত্র সহযোগে সমস্ত ভোগে আমি নিবেদন করে দেব। এরপর মাকে হাত জোড় করে অনুরোধ করব তিনি যেন আমার এই সামান্য ভোগ গ্রহণ করেন। এরপর মায়ের সামনে আমি আরতি করে নেব। তাই এখানে আমি তেলের প্রদীপ এবং ধূপকাঠির মাধ্যমে আমি মাকে আরতি করে নেব। তোমরা এই প্রত্যেক মঙ্গলবার করে তোমরা মায়ের সামনে ঘিয়ের প্রদীপ প্রচলন করতে পারো বা তোমরা কর্পূর বা ধুনো দিয়েও তোমরা এই দিন মাকে আরতি করতে পারো। আমি এখানে তেলের প্রদীপ দিয়ে মাকে আরতি করে নিয়েছি। এরপর ধূপকাঠির মাধ্যমে আমি এখানে মাকে আরতি করে নেব। আরতি করার পর সবশেষে মায়ের কাছে হাত জোড় করে বলবো, আমার পুজো পাঠে যদি কোনো ভুল হয়ে থাকে তিনি যেন আমাকে ক্ষমা করে দেন। আর যা যা মাকে নিবেদন করতে পারিনি তার জন্যে মায়ের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। বন্ধুরা, তোমরা এই জৈষ্ঠ্য মাসের প্রত্যেক মঙ্গলবারে কিভাবে বাড়িতে মা মঙ্গলচণ্ডীর পুজো করবে সেই পদ্ধতি তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। খুব সামান্য উপকরণে এবং খুব সহজ সরল পদ্ধতিতে তোমাদের আজকের এই পুজো বিধিটা শেয়ার করেছি। আশা করি তোমাদের আজকের এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক করে দিও এবং কমেন্টের মাধ্যমে আমাকে অবশ্যই জানিও ভিডিওটি কেমন লেগেছে। তোমরা যারা আমার চ্যানেলে নতুন রয়েছো তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্যে। আর তোমরা যারা আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্যে। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।